Gambhir এর এই তিন চালেই বদলে গিয়েছে কলকাতার ভাগ্য। 2024 IPL-এ প্রথম দল হিসেবে প্লে অফে পৌঁছে গিয়েছে Kolkata Knight Riders. 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে নাইট বাহিনী। ফাইনালে পৌঁছানোর জন্য দুবার সুযোগ পাবে শ্রেয়াস আইয়ারের দল। তবে যে KKR দল গত মরশুমে 7 নম্বর স্থানে শেষ করেছিল, সেই দলই এবার অন্যান্য দলের থেকে অনেকটা এগিয়ে। কিভাবে? এখানেই তিনটি চাল চেলেছেন Kolkata Knight Riders দলের মেন্টার Gautam Gambhir. প্রাক্তন নাইট অধিনায়ক তিনটি চালেই বদলে দিয়েছেন কলকাতার ভাগ্য, যে কারণে দু ম্যাচ বাকি থাকতেই প্রথম দুই স্থান এক প্রকার নিশ্চিত করে নিয়েছে নাইট বাহিনী। চলুন জেনে নেওয়া যাক গৌতম গম্ভীরের মাস্টার স্ট্রোকের বিষয়। 1. Gautam Gambhir এর প্রথম এবং সবচেয়ে কার্যকরী চালটি ছিল ক্যারিবিয়ান তারকা স্পিনার সুনীল নারায়ণকে ব্যাটিং ওপেনিংয়ে নিয়ে আসা। গম্ভীরের অধিনায়কত্বের সময় সুনীল নারায়ণ ওপেনার হিসেবে ব্যাটিং করতেন এবং সফলও হয়েছিলেন তিনি। তবে গত কয়েক বছরে তাকে শুরুতে ব্যাটিং করতে দেখা যায়নি। গম্ভীর নাইট পরিবারে ফিরে এসে নারায়ণকে ওপেনার বানানোর সিদ্ধান্ত নেন, আর তার ফলও পায় কলকাতা। এক দুটি ম্যাচ বাদ দিলে প্রতিটি ম্যাচেই অসাধারণ ব্যাটিং করেছেন সুনীল নারায়ণ। ব্যাটিংয়ে রান আসার পাশাপাশি বেড়েছে তার আত্মবিশ্বাস, ফলে বোলিংয়েও অনেক বেশি কার্যকরী হয়ে উঠেছেন সুনীল। ফিল সল্টের সাথে জুটি বেঁধে পাওয়ার প্লেতে তুলছেন ঝড়। 2. মেন্টার গম্ভীরের দ্বিতীয় চালটি হল অচেনা এবং তরুণ খেলোয়াড়দের সুযোগ দেওয়া। নাইট একাডেমি থেকে উঠে আসা অঙ্গকৃষ্ণ রঘুবংশীকে নীতিশ রানার পরিবর্তে ব্যবহার করে এবং শ্রেয়াস আইয়ার এবং ভেঙ্কটেশ আইয়ারের আগে ব্যাটিং করতে পাঠিয়ে সুফল পেয়েছে কলকাতা। এছাড়াও রমনদীপ সিংকে ফিনিশারের ভূমিকায় ব্যবহার করা এবং বোলিংয়ে হর্ষিত রানার ব্যবহার কলকাতাকে বাকি দলের থেকে অনেকটা এগিয়ে দিয়েছে। 3. গত কয়েক মরশুমে কলকাতার বোলিং নিয়ে একাধিকবার সৃষ্টি হয়েছে সমালোচনার। এই বোলিং বিভাগেই মেরামত করেছেন Gautam Gambhir এবং KKR কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। চলতি মরশুমে বরুণ চক্রবর্তী নিয়েছেন 18টি উইকেট, হর্ষিত রানা নিয়েছেন 16টি উইকেট, সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল নিয়েছেন 15টি করে উইকেট। এছাড়াও মিচেল স্টার্ক পেয়েছেন 12টি উইকেট এবং বৈভব অরোরা পেয়েছেন 9টি উইকেট। KKR স্পিন বিভাগ শক্তিশালী হলেও পেস বিভাগে ছিল খামতি, সেই খামতি মিটিয়ে দিয়েছেন Gautam Gambhir. বিশেষত আন্দ্রে রাসেলের ফিট থাকা এবং তরুণ হর্ষিতকে সঠিকভাবে ব্যবহার করাই সুফল এনে দিয়েছে কলকাতাকে। সব মিলিয়ে একথা বলাই যায়, অধিনায়ক গম্ভীরের হাতে শেষ IPL ট্রফি ওঠার পর আবারও তাকে ঘিরেই ট্রফি জয়ের স্বপ্ন দেখছেন কলকাতার cricket ভক্তরা এবং সেই স্বপ্ন পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করছেন Gautam Gambhir.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।